নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তা বন্ধুরা, আমাদের ড্রাগন ফ্রুটের সিজন প্রায় শেষের দিকে, আর এক থেকে দেড় মাসের মতো আমাদের ফ্রুটিং সিজন চলবে। তারপরে আমরা এর কাটিং করা শুরু করব। তা অনেক দর্শক বন্ধু আমাকে ফোন করে জানান যে দাদা, কোন জাতের ড্রাগন ফ্রুট লাগালে ভালো হয়, কোন জাত লাগালে সবচেয়ে কমার্শিয়ালভাবে ভালো হয়, তাদের জন্য আজকে এই ছোট্ট একটা ভিডিও। আমি প্রথমে বলে রাখি, প্রায় নাইনটি পারসেন্ট ফার্মার যারা ড্রাগন জাত নির্বাচনে ভুল করেন, তো তাদের উদ্দেশ্যে বলবো আপনারা কয়েকটি সুনির্দিষ্ট জাত নির্বাচন করুন এবং সেই জাতগুলো লাগান, তাহলে আপনারা ভালো ফল ফলাফল পাবেন। তো এরকম কয়েকটি জাতের নাম আমি বলে দিচ্ছি: Siam red, jumbo red, original, Moroccan red, Vietnam sweet white, Cyan pink, Taiwan pink. আমার কাছে সব রকমের জাত পেয়ে যাবেন। আমার ঠিকানা হলো জলপাইগুড়ি, আমার বাড়ি। Phone number nine seven seven five nine six eight three double four. এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং সব কিছুই ভালো জাত পেয়ে যাবেন। এছাড়া রেয়ার ভ্যারাইটি হিসেবে ইসরায়েল ইয়েলো পেয়ে যাবেন। তো আমার উপরিউক্ত নাম্বার যেটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা চারা অর্ডার করে করতে পারেন। ধন্যবাদ সকলকে।